সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো। Math Study-র এই ছোট্ট পরিবারে তোমাদেরকে জানাই সুস্বাগত অভিনন্দন। আজ আমরা নবম দশম শ্রেণীর সাধারণ গণিত এসএসসি পরীক্ষা দু হাজার চব্বিশে রাজশাহী বোর্ডের অধীনে ক বিভাগ বীজগণিতিক অংশ থেকে দুই নম্বর সৃজনশীল প্রশ্নটির সমাধান করব। তো আমরা দেখতে পাচ্ছি প্রদত্ত সমস্যাটির উদ্দীপকের তিনটা অংশ দেওয়া আছে। ক, P four plus P square minus টুকে উৎপাদকে বিশ্লেষণ করো। তো এক্ষেত্রে আমরা লিখতে পারি দেওয়া আছে প্রদত্ত রাশি P four plus P square minus two, সুতরাং এই রাশিটিকে আমরা মিডিল টার্ম করব। তো মিডিল টার্মের নিয়ম অনুসারে প্রথমে দুই প্রান্ত আমরা বসিয়ে দিব। এবার এই দুই প্রান্ত আমরা গুণ করব, অর্থাৎ টু আর পি ফোর গুণ করলে আমাদের আসবে টু পি ফোর। তো স্বাভাবিকভাবে পি ফোরটাকে ভাঙলে আমাদের পি স্কোয়ার আর পি স্কোয়ার লিখতে পারি, এবং টুকে যদি আমরা ভাঙি তাহলে দুই আর এক পাই। তাহলে দুই আর এক কী করলে মাঝখানেটা মেলানো যায়? আমাদের এক বানাতে হবে, অর্থাৎ দুইয়ের থেকে যদি আমরা এক বিয়োগ করি তাহলে এক হবে। তো সেক্ষেত্রে আমরা দুইয়ের সাথে একটা পি স্কোয়ার নেব এবং একের সাথে পি স্কোয়ার নেব, তথা দুইয়ের সাথে পি স্কোয়ার গুণ করলে টু পি স্কোয়ার হবে এবং ওয়ানের সাথে পি স্কোয়ার যদি আমরা গুণ করি তাহলে পি স্কোয়ার হবে। এখন দুই পি স্কোয়ার আর এই এক পি স্কোয়ার কী করলে আমাদের এক হবে? আমরা জানি অবশ্যই বিয়োগ করতে হবে। তো দুটো সংখ্যার আগে বা দুটো পদের আগে যখনই দুই রকম চিহ্ন হবে তখনই বিয়োগ হবে। তো যেহেতু টু পি স্কোয়ারের আগে প্লাস চিহ্ন, তাহলে অবশ্যই এই পি স্কোয়ারের আগে মাইনাস চিহ্ন দিতেই হবে। এবার আমাদের এই দুইটা পদ থেকে আমরা পি স্কোয়ার কমন নিতে পারি। তাহলে যদি আমরা পি স্কোয়ার কমন নিই তাহলে এক্ষেত্রে থাকবে পি স্কোয়ার প্লাস, এক্ষেত্রে পি স্কোয়ারটা যেহেতু কমন নিয়েছি তাহলে থাকছে শুধু টু। এবার এই দুইটা পদ থেকেও আমরা কিছু কমন নিতে পারছি না বিধায় আমাদের কিছু না কিছু কমন নিতেই হবে। যেহেতু এর আগে মাইনাস আছে অবশ্যই মাইনাস আমরা ওয়ান কমন নেব। নিলে আমাদের যেহেতু মাইনাসটা কমন নিচ্ছি তাহলে অবশ্যই ব্র্যাকেটের ভিতরে চিহ্নটাও পরিবর্তন হয়ে যাবে। তাহলে যেমন এখানে ছিল মাইনাস পি স্কোয়ার, আমাদের হয়ে যাবে প্লাস পি স্কোয়ার। এখানে ছিল মাইনাস টু, আমাদের হবে প্লাস টু। তাহলে আমরা দেখতে পাচ্ছি এই একটা পদ এবং এই একটা পদ, এই দুইটা পদের ভিতরের থেকে আমরা কি কমন নিতে পারি? অবশ্যই P square plus two common নিতে পারি। তাহলে পি স্কোয়ার প্লাস টুকে যদি আমরা কমন নিই তাহলে প্রথম পদে আমাদের থাকছে পি স্কোয়ার এবং দ্বিতীয় পদ থেকে আমাদের পি স্কোয়ার প্লাস টু বাদ গেলে থাকছে মাইনাস ওয়ান। এবার পি স্কোয়ার প্লাস টু এই অংশটা আমরা রেখে দিলাম। এখন আমরা এই পি স্কোয়ারকে পি স্কোয়ার লিখতে পারি এবং ওয়ানকে আমরা ওয়ান স্কোয়ার লিখতে পারি। প্রথম অংশটা আমরা রেখে দিব পি স্কোয়ার প্লাস টু। এবার পিটাকে যদি আমরা এ ধরি এবং ওয়ানকে যদি বি ধরি তাহলে আমরা একটা সূত্র পাবো, তথা A square minus B square. তো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র আমরা সকলেই জানি, A plus B into A minus B. এরপরে আমরা একে আর বিশ্লেষণ করতে পারি না বিধায় এটাই আমাদের প্রদত্ত রাশির বিশ্লেষিত রূপ।
অর্থাৎ এইটাই আমাদের কয়ের উত্তর। আমরা চলে যাব খ প্রশ্নটির সমাধানে। খ, প্রমাণ করে যে three X Y into X square plus Y square সমান চুয়ান্ন। এক্ষেত্রে আমাদের অবশ্যই উদ্দীপকে যে এক্স এবং ওয়াই সমৃদ্ধ যে রাশিগুলো আছে সেগুলো ব্যবহার করতে হবে। সুতরাং এক্ষেত্রে আমরা লিখতে পারি দেওয়া আছে X four plus X square Y square plus Y four সমান সাতাশ এবং X square plus X Y plus Y square সমান নাইন, অর্থাৎ এই দুইটা উদ্দীপক আমরা লিখে নিলাম। তো এই ক্ষেত্রে আমরা যদি সমীকরণ দিই তাহলে বিষয়টা আরও একটু সহজ হবে। তো এখন আমরা এক নম্বর সমীকরণটা নিয়েই কাজ করব, অর্থাৎ এখন X four plus X square Y square plus Y four সমান টোয়েন্টি সেভেন, বা যেহেতু এটা একটা সমীকরণ তাহলে আমাদের অবশ্যই বা দিতে হবে। তো এবার এই বাম পাশের অংশটুকু আমরা সূত্রের মাধ্যমে নিয়ে আসার চেষ্টা করব, অর্থাৎ এক্স ফোরকে আমরা যদি এক্স স্কোয়ার তার হোল স্কোয়ার লিখি তাহলে মানের কোনো পরিবর্তন হয় না, প্লাস এবার এই যে ওয়াই ফোর আছে ওয়াই ফোরকে আমরা ওয়াই স্কোয়ার তার হোল স্কোয়ার লিখতে পারি। তাহলে আমাদের এক্স স্কোয়ারকে এ ধরবো এবং ওয়াই স্কোয়ারকে বি ধরবো। তাহলে এখানে আসছে এ স্কোয়ার প্লাস এখানে আসছে বি স্কোয়ার, তাহলে মাঝখানে কি সূত্র দরকার আমাদের টু এ বি, অর্থাৎ টু এ হলো এক্স স্কোয়ার ইন্টু ওয়াই হলো ওয়াই স্কোয়ার, বি হলো ওয়াই স্কোয়ার। তো এক্ষেত্রে A square plus two A B plus B square হচ্ছে। আমরা দেখি উপরের সাথে মেলানো যায় কিনা। তা আমরা এক্স স্কোয়ার দুইবার গুণ করলে এক্স ফোরই হচ্ছে, আবার ওয়াই স্কোয়ার দুইবার গুণ করলে ওয়াই ফোরই পাওয়া যাচ্ছে, এবং মাঝখানেটা যদি আমরা গুণ করি তাহলে two X square Y square. কিন্তু আশ্চর্যের বিষয় যে এখানে একটাই এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার ছিল, তাহলে আমাদের একটা বেশি নেওয়া হয়ে গেছে, যার কারণে আমাদের একটা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার বাদ দিতে হবে, সমান ডান পাশে থাকছে টোয়েন্টি সেভেন। বা এই অংশটুকু আমাদের একটা সূত্র পড়ছে A square plus two A B plus B square, যার কারণে এই সূত্রটা হবে A plus B whole square, সাথে থেকে যাচ্ছে মাইনাস। এবার আমি এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার বারবার স্কোয়ার না লিখে এক্স ওয়াই তার হোল স্কোয়ার লিখতে পারি, ডান পাশে থাকছে সাতাশ। তাহলে এই অংশটুকু যদি আমরা এ ধরি তাহলে আমাদের দাঁড়াবে এ স্কোয়ার মাইনাস, এই অংশটুকু যদি আমরা বি ধরি তাহলে B square, A square minus B square এর সূত্র হলো A plus B into A minus B, এটা হলো A plus B into A minus B সমান ডান পাশে থাকছে সাতাশ, বা আমরা যদি একটু সাজিয়ে লিখি তাহলে X square plus X Y plus Y square আমরা লিখতে পারি, এই অংশটুকু আমরা লিখব সাজিয়ে X square minus X Y plus Y square সমান টোয়েন্টি সেভেন।
বা এবার আমাদের দুই নম্বর সমীকরণ থেকে আমরা দেখতে পাচ্ছি X square plus X Y plus Y square, অর্থাৎ এই রাশিটার মান আমরা পাচ্ছি নাইন। তাহলে এই ক্ষেত্রে এর পরিবর্তে আমরা নাইন বসাই দিতে পারি, সাথে থেকে যাচ্ছে X square minus X Y plus Y square সমান সাতাশ। বা যেহেতু X square minus X Y plus Y square এর সাথে নাইনটা গুণ আকারে আছে, সুতরাং এই নাইনটা ডান পাশে গেলে অবশ্যই ভাগ আকার হবে, অর্থাৎ X square minus X Y plus Y square সমান সাতাশ বাই নাইন। তাহলে অতএব X square minus X Y plus Y square সমান সাতাশকে নয় দিয়ে ভাগ করলে আমরা পাবো তিন। তো এটাকে আমরা এখন যেহেতু দুই নম্বর সমীকরণ হয়ে গেছে, আমরা এখন এই এই সমীকরণটাকে আমরা তিন নম্বর হিসাবে বিবেচনা করতে পারি। এ পর্যায়ে আমরা দুই নম্বর এবং এই তিন নম্বর সমীকরণ পর্যায়ক্রমে একবার যোগ করব এবং বিয়োগ করব। সুতরাং সমীকরণ দুই আর তিন যোগ করি। তো এক্ষেত্রে যেহেতু এক্স স্কোয়ার দুইটা এক্স স্কোয়ার আগে একই রকম চিহ্ন, সুতরাং আমাদের অবশ্যই যোগ করতে হবে। তো একটা এক্স স্কোয়ার আর একটা এক্স স্কোয়ার মিলে হবে টু এক্স স্কোয়ার। এবার এই এক্স ওয়াইয়ের আগে প্লাস চিহ্ন এবং এই এক্স ওয়াইয়ের আগে মাইনাস চিহ্ন, সুতরাং দুইটা সংখ্যা দুইটা পদের আগে দুই রকম চিহ্ন বিধে আমাদের অবশ্যই বিয়োগ করতে হবে। তো এই ক্ষেত্রে যদি আমরা বিয়োগ করি এক্স ওয়াই থেকে এক্স ওয়াই বাদ গেলে কিছু থাকছে না। এবার ওয়াই স্কোয়ার এবং উপরের ওয়াই স্কোয়ার এবং নিচের ওয়াই স্কোয়ার একই রকম চিহ্ন বিধে আমাদের অবশ্যই যোগ করতে হবে। তাহলে একটা ওয়াই স্কোয়ার এবং একটা ওয়াই স্কোয়ার হবে আমাদের টু ওয়াই স্কোয়ার, এবং নয় আর তিন যদি আমরা যোগ করি তাহলে আমরা পাবো বারো। তো এই যে বাম পাশের থেকে আমরা দুইটা পদের থেকে আমরা টু কমন নিতে পারি, তাহলে টু যদি কমন নিই তাহলে এক্ষেত্রে প্রথম পদে থাকে এক্স স্কোয়ার প্লাস দ্বিতীয় পদে থাকে ওয়াই স্কোয়ার সমান ডান পাশে থাকছে বারো। তো two X square plus Y স্কোয়ারের সাথে গুণ আকারে আছে, সুতরাং সে ডান পাশে চলে গেলে অবশ্যই ভাগ হবে, অর্থাৎ X square plus Y square সমান বারো বাই টু। তাহলে অতএব X square plus Y square সমান আমরা পেলাম বারোকে যদি দুই দিয়ে ভাগ করি তাহলে আমরা পাবো সিক্স। তো এবার আমরা সমীকরণ দুই থেকে তিন বিয়োগ করব। তো এক্ষেত্রে সমীকরণ দুই থেকে যেহেতু তিন বিয়োগ করছি, সুতরাং আমরা জানি বিয়োগের ক্ষেত্রে চিহ্ন অবশ্যই পরিবর্তন করতে হবে, অর্থাৎ যে তিন নম্বর সমীকরণ এটার চিহ্ন পরিবর্তন করতে হবে, অর্থাৎ এক্স স্কোয়ার আগে প্লাস ছিল আমাদের হয়ে যাবে মাইনাস, এক্স ওয়াইয়ের আগে মাইনাস ছিল হবে প্লাস, ওয়াই স্কোয়ার আগে প্লাস ছিল হয়ে যাবে মাইনাস, এবং তিনের আগে প্লাস ছিল হয়ে যাবে মাইনাস, অর্থাৎ আমাদের চিহ্নটা পরিবর্তন করতে হবে। তো এই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি দুইটা এক্স স্কোয়ার আগে দুই রকম চিহ্ন, অর্থাৎ এটার আগে প্লাস এবং এটার আগে মাইনাস, আমাদের অবশ্যই বিয়োগ করতে হবে। তো এক্স স্কোয়ার থেকে এক্স স্কোয়ার যদি বিয়োগ করা হয় তাহলে এটা কিছু থাকছে না। এবার এক্স ওয়াইয়ের আগে প্লাস এবং এই এক্স ওয়াইয়ের আগে প্লাস একই রকম চিহ্ন বিধে আমাদের অবশ্যই যোগ করতে হবে। তো একটা এক্স ওয়াই এবং একটা এক্স ওয়াই আমাদের হবে টু এক্স ওয়াই। তো এই ক্ষেত্রেও আমরা ওয়াই স্কোয়ার আগে প্লাস দেখছি এবং এই ওয়াই স্কোয়ার আগে মাইনাস, দুই রকম চিহ্ন বিধে আমাদের বিয়োগ করতে হবে। তো ওয়াই স্কোয়ার থেকে ওয়াই স্কোয়ার বাদ দিলে কিছু থাকছে না, সমান নয়ের থেকে যদি আমরা তিন বাদ দিই, যেহেতু তিনের আগে বিয়োগ চিহ্ন, তো নয়ের থেকে তিন বাদ দিলে আমরা পাবো সিক্স।
বা এক্স ওয়াইয়ের সাথে টুটা গুণাকার আছে, সুতরাং ডান পাশে গেলে অবশ্যই ভাগ হবে, তথা সিক্স বাই টু। তাহলে অতএব এক্স ওয়াই সমান ছয়কে দুই দিয়ে ভাগ করলে আমরা পাবো তিন। তো এবার আমরা বাম পক্ষ নিয়ে কাজ করব, অর্থাৎ অতএব বাম পক্ষ সমান three X Y into X square plus Y square. তো থ্রি রাখলাম, এক্স ওয়াইয়ের মান আমরা অলরেডি বের করেছি থ্রি, গুণ এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান আমরা অলরেডি বের করেছি, এটার মান হলো সিক্স। অর্থাৎ এই ক্ষেত্রে আমরা মানগুলো বসিয়ে দিলাম। তো যদি আমরা এক্ষেত্রে গুণ করি, অর্থাৎ তিন ত্রিকে নয় এবং ছয় নং চুয়ান্ন, তো এই চুয়ান্ন আমরা একটু ডান পাশটা দেখি, হ্যাঁ ডান সাইডেও কিন্তু আমাদের চুয়ান্ন রয়েছে, সুতরাং এক্ষেত্রে আমরা লিখতে পারি ডান পক্ষ। অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ, যেহেতু আমরা বাম পক্ষ ডান পক্ষ সমান দেখিয়েছি, তো এই ক্ষেত্রে অর্থাৎ বাম পক্ষের জায়গায় বাম পক্ষের মানটা আমরা বসিয়ে দিয়েছি সমান ডান পক্ষের জায়গায় ডান পক্ষের মানটা বসিয়ে দিয়ে, যেহেতু আমাদের প্রমাণ করার কথা বলা হয়েছে আমরা শেষে লিখে দেব প্রমাণিত। তো এবার আমরা চলে যাব গ নং প্রশ্নের সমাধানে। গ, এল সমান ফোর হলে এম এর মান নির্ণয় করো। সুতরাং এক্ষেত্রে আমাদের এল সমৃদ্ধ যে উদ্দীপকে যে রাশিটা দেওয়া আছে সেটা নিয়ে আমরা কাজ করব, অর্থাৎ এই যে এই রাশিটাকে নিয়ে আমরা কাজ করব। সুতরাং এই ক্ষেত্রে আমরা লিখতে পারি দেওয়া আছে এল সমান three M plus three power one minus M, আবার এই যে এল সমান ফোর দেওয়া আছে সেটা আমরা লিখে দিলাম। তো এবার আমরা এই এল এর জায়গায় এল এর মানটা বসিয়ে দেব, তথা বা থ্রির পাওয়ার এম প্লাস থ্রির পাওয়ার ওয়ান মাইনাস এম, ডান পাশে থাকছে ফোর, বা থ্রির পাওয়ার এম প্লাস, তো এক্ষেত্রে সূচকের নিয়ম অনুসারে আমরা জানি এরপর যদি এম এবং এরপর ভাগ এরপর যদি এন হয় তাহলে অর্থাৎ এক্ষেত্রে আমরা লিখতে পারি এরপর এম এই ভাগের জন্য পাওয়ারে গেলে সেটা হবে মাইনাস এবং নিচে যে এরপর এন ছিল সেটা আমাদের পাওয়ারে যাবে এন। অর্থাৎ সূচকের অনুসারে যদি এরকম থাকে তাহলে আমরা এইভাবে লিখতে পারি। তো সেই সেই হিসাবে আমাদের এই অংশটা দেওয়া আছে, সুতরাং আমরা এইটার মতো করে লিখতে পারি। অর্থাৎ এক্ষেত্রে থ্রির পাওয়ার ওয়ান ডিভাইডেড থ্রির পাওয়ার হবে এম, তো থ্রির পাওয়ার ওয়ান আর দেওয়া লাগে না, আমরা দিচ্ছি না, সমান ডান পাশে থাকছে ফোর। এবার আমরা এই যে থ্রি পাওয়ার এম আছে এইটাকে সহজ একটা পদ আমরা ধরে নেব, সেটা হলো এ ধরে নিতে পারি আমরা, প্লাস তাহলে থ্রি বাই তাহলে থ্রির পাওয়ার এম এটাকে আমরা এ লিখতে পারি সমান ফোর। সেই হিসেবে আমরা একটু সাইড নোট দিয়ে দেব, অর্থাৎ ধরি এ সমান থ্রির পাওয়ার এম, তো যেখানে যেখানে আমাদের থ্রির পাওয়ার এম আছে সেখানে সেখানে আমরা এ দিয়ে দিয়েছি। এবার আমরা লসাগু করব। তো যেহেতু এর নিচে নাই এবং এই থ্রির নিচে এ আছে, সুতরাং এক্ষেত্রে লসাগু হবে এ। তো যেহেতু এ এর নিচে কেউ নাই, সুতরাং এই লসাগুটা সরাসরি এই এর সাথে গুণ হবে, অর্থাৎ এ আর এ গুণ করলে আমরা পাবো এ স্কোয়ার প্লাস, তো এই লসাগুর সাথে এ যদি আমরা ভাগ করি তাহলে আমরা ওয়ান পাবো, সেই ওয়ান আবার তিনের সাথে গুণ করলে তিন এককে তিন পাবো সমান ফোর। বা এবার আমরা একটু আড়াআড়ি গুণ করব, ফোরের নিচে আমরা জানি যে ওয়ান আছে, তাহলে এ স্কোয়ার প্লাস থ্রির সাথে যদি ওয়ান গুণ করি তাহলে আমরা পাবো এ স্কোয়ার প্লাস থ্রি পাবো, এবং এই বাম পাশে নিচে এ এবং ডান পাশে উপরে ফোর, সুতরাং এই দুইটা যদি এ আর ফোর গুণ করি তাহলে আমরা পাবো ফোর এ। বা এ স্কোয়ার এই ফোর এটাকে আমরা বাম পাশে নিয়ে আসবো, তো যেহেতু ডান পাশে প্লাস ছিল বাম পাশে আসলে অবশ্যই মাইনাস হবে, তাহলে মাইনাস ফোর এ এবং সাথে থেকে যাচ্ছে প্লাস থ্রি, আমরা একই সাথে সাজিয়ে লিখলাম। এবার আমরা এটাকে এই রাশিটাকে মিডল টার্ম করব। তো মিডল টার্মের নিয়ম অনুসারে আমরা দুই প্রান্ত বসিয়ে দিব প্লাস থ্রি। তো এই যে থ্রি, এই সংখ্যা অর্থাৎ দুই প্রান্তের ভিতরে যে সংখ্যাটা থাকে গুণ করার পরে যে সংখ্যাটা আছে সেই সংখ্যাটাকে নিয়ে আমরা বিশ্লেষণ করব। অর্থাৎ এক্ষেত্রে আমরা যদি দুই প্রান্ত গুণ করি তাহলে আমরা পাবো থ্রি এ স্কোয়ার। তো এই ক্ষেত্রে সংখ্যা আমাদের থ্রি হচ্ছে, তো থ্রিকে যদি আমরা উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে ওয়ান আর থ্রি পাই। তো এই ক্ষেত্রে থ্রি আর ওয়ান কী করলে ফোর হয়, আমরা জানি থ্রি আর ওয়ান যোগ করলেই ফোর হচ্ছে। তো এই ক্ষেত্রে থ্রি দেওয়া হলো এবং এর সাথে একটা এ স্কোয়ার এ দিব, যেহেতু আমরা এ স্কোয়ারকে ভাঙলে একটা এ এবং অপর আর একটা এ পাবো, অর্থাৎ থ্রির সাথে আমরা এ দিলাম এবং অন অনের সাথে এ দেবো। তো অনের সাথে অন আর দেওয়া লাগবে না, শুধু এ দিয়াই দিলেই বোঝা যাচ্ছে এক্ষেত্রে অন আছে। তো তিন এ আর এক এ কী করলে আমাদের চার এ হবে, তা আমরা জানি অবশ্যই যোগ করলে চার এ হবে। তো কয় রকম চিহ্ন হলে যোগ হবে, দুটো সংখ্যার আগে আমরা জানি একই রকম চিহ্ন হলে তখনই যোগ হয়, বিধায় থ্রি এর আগে মাইনাস আছে বিধায় একই রকম চিহ্ন হতে গেলে এর আগেও আমাদের মাইনাস দেওয়া লাগবে। তো এবার আমরা এই প্রথম দুইটা পদ থেকে আমরা কি কমন নিতে পারি, এ কমন নিতে পারি। তাহলে এক্ষেত্রে থাকবে কি, দুইটা এর থেকে যদি একটাই চলে যায় তাহলে আমাদের একটাই থাকবে মাইনাস, এখান থেকে এ বাদ চলে যাবে, গেলে থাকে থ্রি। এবার এই দুইটা পদ থেকে আমাদের যেহেতু প্রথমে মাইনাস আছে অবশ্যই মাইনাস কমন নিতে হবে, তাহলে এই দুইটা পদ থেকে কী কী কমন যাবে, কিছুই কমন যাচ্ছে না, আমরা জানি কিছু কমন না গেলেও আমাদের একটা ওয়ান অবশ্যই কমন নিতে হবে। তো যেহেতু মাইনাস কমন নেওয়া হয়েছে সুতরাং ব্র্যাকেটের ভিতরে চিহ্নগুলো পরিবর্তন হবে, অর্থাৎ এখানে ছিল মাইনাসে আমাদের হয়ে যাবে প্লাসে, প্রথমে ব্র্যাকেটের ভিতরে প্রথমে প্লাস দেওয়া লাগবে না, এখানে ছিল প্লাস থ্রি আমাদের হয়ে যাবে মাইনাস থ্রি সমান জিরো। এবার আমরা এই একটা পদ এবং এই একটা পদ, এই দুইটা পদের ভিতরে আমরা কি কমন নিতে পারি, হ্যাঁ আমরা কিন্তু এ মাইনাস থ্রিটাকে কমন নিতে পারি। তাহলে এই প্রথম পদে আমাদের কি থাকছে, এ মাইনাস থ্রি বাদ চলে গেলে থাকবে হচ্ছে এ, এবং দ্বিতীয় পদ থেকে এ মাইনাস থ্রি বাদ চলে গেলে থাকবে মাইনাস ওয়ান।
সমান জিরো। তো আমরা তো আমরা জানি দুই বা ততোধিক রাশির গুণফল যদি জিরো হয় তবে তারা প্রত্যেকেই আলাদা আলাদাভাবে জিরো হবে। অর্থাৎ এক্ষেত্রে আমরা লিখতে পারি হয় এ মাইনাস থ্রি সমান জিরো অথবা এ মাইনাস ওয়ান সমান জিরো। তো এক্ষেত্রে আমরা যদি সমাধান করি তাহলে আমরা পাবো এ সমান বাম পাশে মাইনাস থ্রি ডান পাশে চলে গেলে প্লাস থ্রি হয়ে যাবে, বা যেহেতু আমাদের অঙ্কে কিন্তু এ ছিল না, এটা আমরা ধরে নিয়েছিলাম বিধায় আমরা এর জায়গায় এর প্রকৃত মানটা বসিয়ে দিব। অর্থাৎ এই যে আমরা ধরেছিলাম এ সমান থ্রির পাওয়ার এম, তো এবার এর পরিবর্তে আমরা এখন প্রকৃত মান থ্রি এমটা বসিয়ে দিব। অর্থাৎ থ্রির পাওয়ার এম সমান ডান পাশে থাকছে থ্রি। তো এই ক্ষেত্রে বাম পাশে থ্রির পাওয়ার এম আছে আর ডান পাশে কিন্তু থ্রির পাওয়ার কিছু না থাকলে আমরা জানি একটা ওয়ান আছে, মনে মনে একটা ওয়ান আছে। তাহলে আমরা সূচকের সূত্র অনুসারে আমরা জানি এর পর যদি এম হয় সমান যদি এর পর এন হয় ডান পাশে, তাহলে এই যে মূল অঙ্ক যদি একই থাকে তাহলে সূচকের সূত্র অনুসারে বাম পাশের পাওয়ার সমান ডান পাশের পাওয়ার হয়, অর্থাৎ এম সমান আমরা লিখতে পারি এন। তো এই ক্ষেত্রে যেহেতু এই ক্ষেত্রেও তিন আছে এক্ষেত্রেও তিন আছে, সুতরাং এক্ষেত্রে আমরা লিখতে পারি অতএব এম সমান ওয়ান। তো এই ক্ষেত্রে আমরা কী করেছি, সাইড নোট আমরা একটা দিতে পারি, আমরা যেহেতু মান বসিয়েছি সেটা লিখে দিতে পারি। এবার আমরা অপর যে একটা অংশ ছিল এ মাইনাস ওয়ান সমান জিরো এটাকে কাজ করব। এবার যদি বাম পাশে থাকলো এ সমান মাইনাস ওয়ান বাম পাশে থেকে ডান পাশে গেলে অবশ্যই প্লাস ওয়ান হবে, বা এই ক্ষেত্রেও আমরা এর পরিবর্তে থ্রির পর এম বসিয়ে দেব সমান ডান পাশে থাকছে ওয়ান। তাহলে এই ক্ষেত্রে আমরা কী করলাম, মান বসিয়েছি, সুতরাং সাইড নোটে এটা লিখে দিব। বা এবার আমাদের এক্ষেত্রে লক্ষণীয় যে যে এখানে বাম পাশে মূল অঙ্ক বা বেস থ্রি রয়েছে, ডান পাশে কিন্তু থ্রি নাই, সুতরাং এই ক্ষেত্রে কিন্তু আমরা বাদ দিতে পারবো না, অর্থাৎ আমাদের বাম পাশ এবং ডান পাশের যে বেস থাকবে সেটা কিন্তু একই হতে হবে। তো এই ক্ষেত্রে থ্রি পাওয়ার এম অর্থাৎ আমাদের ডান পাশে কিন্তু অবশ্যই বেস বা মূল অঙ্কে থ্রি আনতেই হবে, না হলে আমরা থ্রিটাকে বাদ দিতে পারবো না। তা আমরা জানি কোনো রাশির পাওয়ার যদি জিরো হয় বা কোনো পদের পাওয়ার যদি জিরো হয় তাহলে তার মান হবে ওয়ান। তো সেক্ষেত্রে যদি এর পর জিরো হয় তবে তার মান হবে ওয়ান। তো এ মানে এক্ষেত্রে এর মান আমরা সংখ্যাও দিতে পারি, তাহলে থ্রির পর জিরো হলে আমরা জানি তার মান হবে ওয়ান। তো এই ক্ষেত্রে আমরা এখন এই যে থ্রি থ্রি বাদ দিতে পারি, তাহলে অতএব এম সমান আমরা কি লিখতে পারি জিরো। তো যেহেতু প্রদত্ত প্রশ্নটিতে এম এর মান নির্ণয়ের করার কথা ছিল, সুতরাং আমরা এম এর মান নির্ণয় করলাম, অর্থাৎ এম এর মান ওয়ান অথবা জিরো। তো সেক্ষেত্রে আমরা উত্তরটা লিখতে পারি অতএব নির্ণয় এম এর মান জিরো অথবা ওয়ান। তো আজ এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।